আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে। দেখুন খেজুর বাগানে কত সুন্দর সুন্দর খেজুর ধরে আছে এমারাতে, আরব আমিরাতে, দুবাইতে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর খেজুর, একদম পাকা টসটসে খেজুর। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত, কত সুন্দর নিয়ামত। দেখেন একদম তাজা টসটসে খেজুর। এই দেখুন এগুলা পেকে একদম পরিপক্ক হয়ে গেছে, অনেক মিষ্টি, অনেক ফ্রেশ। দেখুন আল্লাহর কি নিয়ামত, দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি, এত মিষ্টি মনে হয় আল্লাহ, মানে কি বলবো, এই খেজুরের গাছের গোড়ায় চিনি ঢেলে দিয়েছে ওই রকম ওই রকম অবস্থা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর খেজুর, এত মিষ্টি। আর এখন হচ্ছে খেজুরের সিজন, এই সিজনে তো খেজুর খাওয়া অনেক মজা লাগে, অনেক আনন্দ লাগে। দেখুন অনেক সুন্দর খেজুর, খেজুর বাগানের খেজুর থোয়ায় থোকায় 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 ধরে আছে। এখানে লাল খেজুর আছে, এই দেখেন মাশাআল্লাহ। এই দেখুন খেজুর বাগান, এত মিষ্টি, এত মিষ্টি মাশাআল্লাহ।